তো আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা শুক্রবার ছুটির দিন। তো হুন্ডা পেট্রোলের সমস্যা আছে। সমস্যা বলতে হুন্ডা মোবিল লিক করে, যার কারণে এটা অয়েল সিল লাগাইতে নিয়ে আসছি। আপনারা সাথেই থাকুন, আমার ওস্তাদ ঠিক করতেছে। তো দেখুন আমার ওস্তাদ কাজ করতেছে অনেক কষ্ট করে গরমের মধ্যে, পিছনে স্ট্যান্ড ফ্যান একটা লাগাইয়া দেখুন। তো ওস্তাদ কাজ করতেছে অনেক কষ্ট করে গরমের মধ্যে। তো আপনারা সাথেই থাকুন, পুরোটা ভিডিও দেখবেন ওস্তাদ কিভাবে কি কাজ করতেছে আপনাদেরকে দেখাবো। তো ভালো থাকবেন সবাই, তো দেখতে থাকুন। ওস্তাদের ওস্তাদে
আমি তো
তো এখানে দেখুন আমার হুন্ডা ঠিক করতে আইসা বসে থাকতে থাকতে ঘুমিয়ে গেছে, এই হলো অবস্থা।